আজকের ভিডিওতে Vonomax ওষুধটি নিয়ে কথা বলবো। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, কি কি রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, এটি সেবন করার সঠিক ডোজ এবং নিয়ম কি, গর্ভাবস্থায় ও স্তনদানকালে এটি সেবন করা যাবে কি না, এছাড়া এটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। Vonomax ওষুধটি দুটি স্ট্রেংথে বাজারে পাওয়া যায়, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম। Vonomax 10 milligram প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য 60 টাকা এবং 20 মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য 10 টাকা। Vonomax প্রতিটি ট্যাবলেটে মূল উপাদান হিসাবে থাকে ভনোপ্রাজান। ভনোপ্রাজান একটি পটাশিয়াম কম্পিটিটিভ অ্যাসিড ব্লকার বা পটাশিয়াম প্রতিযোগিতামূলক অ্যাসিড ব্লকার, যার অ্যাসিড দ্বারা অ্যাক্টিভেট বা সক্রিয় হওয়ার প্রয়োজন হয় না। ভনোপ্রাজান হাইড্রোজেন ও পটাশিয়াম এপিটাচকে একটি পরিবর্তনযোগ্য এবং প্রতিযোগিতামূলক পদ্ধতিতে নিবৃত করে। ভনোপ্রাজান এর শক্তিশালী ক্ষারত্ব আছে। ভনোপ্রাজান পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদন কেন্দ্র গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে দীর্ঘ সময় অবস্থান করে, যার ফলে গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদন বাধাপ্রাপ্ত হয়। ভনোপ্রাজান গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট বা জিআই ট্র্যাক্ট এর উপরের অংশে মিউকোসাল ক্ষতি গঠনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধমূলক প্রভাব প্রদান করে। অন্যান্য যে প্রোটন পাম্প ইনহিবিটর ওষুধগুলো রয়েছে, যেমন omeprazole, esomeprazole, rabeprazole, pantoprazole, dexlansoprazole, এই ওষুধগুলোর তুলনায় ভনোপ্রাজান এর ইফিসিয়েন্সি বা কার্যকারিতা 400 গুণ বেশি। এবং পিপিআই ওষুধগুলো যেখানে পাকস্থলীর বা স্টোমাকের pH 4 14 ঘন্টা পর্যন্ত মেনটেন করতে পারে, সেখানে ভনোপ্রাজানের pH 4 maintain করার ক্ষমতা 21 ঘন্টার চেয়ে বেশি সময়। ভনোপ্রাজান ওষুধের ব্যবহার বা নির্দেশনা হলো vonoprazan gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, Helicobacter পাইলোরির infection দূর করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড এর লক্ষণগুলো দূর করার জন্য ভনোপ্রাজান ওষুধ ব্যবহার করা হয়। এছাড়া NSAID বা ব্যথানাশক ওষুধ গ্রহণের ফলে সিস্টোগ্যাস্ট্রিক এবং আলসার প্রতিরোধ করার জন্য ভনোপ্রাজান ওষুধটি ডাক্তার দ্বারা নির্দেশিত হয়ে থাকে। ভনোপ্রাজান ওষুধের মাত্রা ও সেবনবিধি হল গ্যাস্ট্রিক আলসার এবং ডিউডেনাল আলসারের জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 20 মিলিগ্রাম প্রতিদিন একবার, গ্যাস্ট্রিক আলসারের জন্য 8 সপ্তাহ এবং ডিউডেনাল আলসারের জন্য 6 সপ্তাহ গ্রহণ করতে হবে। NSAID বা ব্যথানাশক ওষুধ গ্রহণের ফলে সিস্টোগ্যাস্ট্রিক এবং আলসার প্রতিরোধ করার জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম প্রতিদিন একবার সেবন করার জন্য পরামর্শ দেওয়া হয়। ভনোপ্রাজান ওষুধটি প্রোড্রাগ না হবার কারণে এর গ্যাস্ট্রিক অ্যাসিড দ্বারা অ্যাক্টিভেট হওয়ার প্রয়োজন হয় না, যার কারণে এটি খাবার আগে বা পরে যে কোনো সময়ে সেবন করা যেতে পারে।
Vonoprazan ওষুধের কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা হলো যাদের ভনোপ্রাজান এর প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এবং আটায়ানাবির সালফেট, নেলফিনাবির এবং রিলপিভিরিন ওষুধ গ্রহণ করছে এমন রোগীদের ক্ষেত্রে ভনোপ্রাজান ওষুধটি প্রতিনির্দেশিত। ভনোপ্রাজান ওষুধটি সেবন করার ফলে যেসব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ফুলে যাওয়া, বমি, বমি বমি ভাব, জন্ডিস, ইডিমা সহ আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ভনোপ্রাজান ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া বয়স্ক, কিডনি এবং লিভার রোগীদের ক্ষেত্রে ভনোপ্রাজান অন্তত সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।